বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগলপাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, এই আমলটিকে যদি কোনো ব্যক্তির জন্য আপনার জীবনে একবারের জন্য করতে পারেন, ওই ব্যক্তি সারা জীবন আপনার তাবেদারি করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আপনার কথায় উঠবে এবং আপনার কথায় বসবে। সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, ওই ব্যক্তি মুহূর্তের মধ্যেই আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। কারণ হচ্ছে এই আমলটি করার সাথে সাথেই তার মস্তিষ্ক, তার কল্ব, তার লজ্জাস্থান, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার প্রেমের আগুন জ্বলে উঠবে, ওই ব্যক্তি আপনাকে ছাড়া এক মুহূর্ত ধৈর্য ধারণ করতে পারবে না। এটি হচ্ছে সুফলি জগতের একটি বিশেষ আমল। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়াতে রোহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগৎ, সুফলি জগৎ এবং উলফি জগতে আল্লাহ তাআলা উত্তম শিখরে আমাকে দান করেছেন। এটি এমন একটি আমল জীবনে একবারের জন্য যে কোনো ব্যক্তির জন্য করবেন, ওই ব্যক্তি কুকুরের মতো আপনার পেছনে পেছনে ঘুরতে থাকবে। এমনভাবে সে পাগল পাড়া হবে, আপনি দেখতে পাবেন তাকে আপনার বাসার সামনেই আপনি পেয়ে যাবেন। যতক্ষণ না সে আপনার সাথে মিলিত না হবে ততক্ষণ পর্যন্ত তার শরীরে, তার মনে, তার মস্তিষ্কে, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের কখনোই শান্তি আসবে না। আপনার জন্য তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সবকিছু বন্ধ হয়ে যাবে। ঘুমের মধ্যেও আপনাকে স্বপ্নে দেখবে। আপনাকে এক নজর দেখার জন্য, একটু কথা বলার জন্য অধীর আগ্রহে নিয়ে অপেক্ষা করবে। আর যার জন্য আমল করবেন এই পৃথিবীতে, ওই ব্যক্তি আর কখনো অন্য কারো দিকে ফিরেও তাকাবে না। কারণ হচ্ছে ওই ব্যক্তির আর কাউকেই ভালো লাগবে না। এই আমলটি আপনি আপনার পছন্দের যে কোনো ছেলে, পছন্দের যে কোনো মেয়ে, আপনার স্বামী অথবা আপনার স্ত্রী অথবা অন্য যে কোনো ব্যক্তির জন্যই এই আমলটি আপনি করতে পারবেন। আমি কি বলছি সেটি মনোযোগ সহকারে আগে ভালো করে বোঝার চেষ্টা করুন। এই আমলটি পরিপূর্ণভাবে শতভাগ কামিয়াবি লাভ করার পূর্ব শর্ত হচ্ছে এই আমলটি করার আগে আপনি অবশ্য অবশ্যই সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনি যখন মন চাইবে তখনই করতে পারবেন, যে কোনো দিনই করতে পারবেন। তবে যে সকল ভাই বোনেরা এই আমলটি করার উত্তম সময় সম্পর্কে একটু অবগত হতে চান, তারা হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এবং প্রতিটি লেখাকে মনোযোগ সহকারে পড়লে তাহলে প্রেম মহব্বত আকর্ষণ সৃষ্টি, বিয়েতে রাজি করার আমল করার উত্তম সময় কোনটি সেই সম্পর্কে পরিপূর্ণ একটি ধারণা পাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, প্রথমেই একটি ডিম আপনার সামনে নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে নেবেন ডিমটিকে। এরপরে আপনি যেটি করবেন, এই যে হরফগুলো দেখতে পাচ্ছেন, এই হরফগুলোকে ডিমের গায়ে আপনি যে কোনো কালারের কলম দিয়ে লিখবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে যেটি করতে হবে, 21 বার একটি তাওকিল বলতে হবে, অর্থাৎ আপনি কি চাচ্ছেন সেটি আপনাকে 21 বার বলতে হবে। যারা আরবি বোঝেন না, আরবি পড়তে পারেন না, বলতে পারেন না, তারা বাংলাতে বলবেন, এই সকল হরফের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মস্তিষ্ক লজ্জাস্থান আমার প্রেম ভালোবাসায় উত্তেজিত করে আমার কাছে এনে দেওয়ার দায়িত্ব, এবং যাতে সে আমার সাথে সহবাস করে এবং বিছানায় যাওয়ার আবদার করে। আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাগুলোকে যারা হচ্ছে আরবি বলতে পারেন তারা বলবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযিল আহরুফি বিজালবি ওয়াল আসমাই বিজালবি তাইজি ফরজি ওয়া আকলি ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি হাত্তা তাতলুবা মিন্নিল জিমাআ ওয়াল ফিরাশা বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। প্রতিবার বলবেন। এবং আমল করার আগে আপনি যেটি করবেন, পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে আমল করবেন। প্রতিবার তাওকিল বলে ডিমের উপরে আপনি ফু দিবেন। এরপর এই ডিমটিকে আপনি যে কোনোভাবে সিদ্ধ করে ফেলবেন। সিদ্ধ করার পরে ডিম থেকে খোসা আপনি ছাড়িয়ে ফেলবেন। এরপর এই ডিমটি আপনাকে যেটি করতে হবে, যে কোনো একটি কুকুরকে খাওয়াতে হবে। খোসা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় আপনার বাড়ির আশেপাশে অথবা কোনো নির্জন জায়গায় পুঁতে রাখবেন। তবে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।